বন্ধুরা, আমরা যে আশঙ্কাটা করছিলাম সেটা সম্ভবত ভুল বলে প্রমাণিত হতে চলেছে। আমরা অতি সম্প্রতি জেনেছি আমাদের রাজ্যের ছাব্বিশ হাজার শিক্ষক তাদেরকে মহামান্য সুপ্রিম কোর্ট আপাততভাবে বরখাস্ত করেছেন এবং পুনরায় তাদের নিযুক্ত করা হবে সেই প্রক্রিয়া জানিয়েছে। এই জায়গাতে প্রশ্ন ছিল, স্যারেরা তো উচ্চ মাধ্যমিকের খাতা দেখার সঙ্গে যুক্ত, তাহলে উচ্চ মাধ্যমিকের রেজাল্টের কি হবে? আমরা আশঙ্কা করছিলাম উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ করতে বুঝি অনেকটা দেরি হবে। এ প্রসঙ্গেই আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু স্পষ্টভাবে জানিয়ে দিলেন মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্টের কন্ডিশন কি। বলবো, গোটা বিষয়টা জানাবো। তার আগে একটা ছোট্ট অনুরোধ, Samrat Exclusive চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, ভিডিওটা লাইক করে দিতে ভুলো না, আর গুগল প্লে স্টোর থেকে Samrat Exclusive মোবাইল অ্যাপটা ডাউনলোড করতে ভুলো না। শিক্ষামন্ত্রী স্পষ্টভাবে জানিয়েছেন মাধ্যমিকের খাতা দেখার ওপর এই যে শিক্ষকদের চাকরি বাতিল হয়েছে এর কোনো প্রভাব পড়েনি। তার মানে মাধ্যমিক যথাসময়ে প্রকাশিত হচ্ছে। যথাসময় মানে কখন? যেটা আগে থেকেই আপডেট ছিল আট থেকে বারোই মে তারিখের মধ্যে। তার মানে এক মাসের মধ্যেই মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হতে চলেছে, এটা নিশ্চিত। ডেটটা তোমরা কিছুদিনের মধ্যেই নোটিশ আকারে শিক্ষা দপ্তরের তরফ থেকে জানতে পারবে। দ্বিতীয় প্রশ্ন ছিল উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কি হবে? উচ্চ মাধ্যমিকদের ফল প্রকাশের ক্ষেত্রেও এই যে স্যারেদের চাকরি বাতিল হলো এর বিন্দুমাত্র প্রভাব পড়বে না, যথাসময়ে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হবে। তার মানে যেটা আমরা জানতাম মে মাসের মাঝামাঝিতে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ হতে চলেছে। মোটামুটি বলা যেতে পারে আগামী এক মাস পরেই, এক মাসের পরে আর কিছুদিন চার পাঁচ দিন লাগবে, পরেই তোমরা কিন্তু উচ্চ মাধ্যমিকের রেজাল্ট হাতে পেতে চলেছ। এখানে শিক্ষামন্ত্রী বলেছেন যে স্যারেদের চাকরি বাতিল হয়েছে তাদের অনেকের কাছেই পরীক্ষার খাতা রয়েছে। এক, তাদের কাছ থেকে খাতা ফেরত নেওয়া হচ্ছে না, তারা খাতা দেখে জমা দিতে পারেন। দুই, যদি সেই স্যারেরা বলেন না আমি খাতা দেখব না, তাহলে অতি দ্রুত সেই স্যারেদের বলা হয়েছে বা সেই শিক্ষকদের আপনারা খাতা ফেরত দিন, সেই খাতা বিকল্প শিক্ষকদের দিয়ে দেখানো হবে। এবং তিন, শিক্ষামন্ত্রী বলেছেন কোন শিক্ষক, চাকরি হারানো শিক্ষক যদি খাতা না দেখে নিজের কাছে আটকে রাখেন বা খাতা জমা না দেন, সেক্ষেত্রে কঠোর পদক্ষেপ নেওয়া হবে।
অর্থাৎ মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ বিলম্বিত হচ্ছে না। মাধ্যমিকের পরীক্ষার্থী বন্ধুরা অনেকেই জানতে চাইছিলে Samrat Exclusive সিরিজের বইগুলো কবে বেরোবে। আমি উত্তরটা দিয়ে দিচ্ছি, মাধ্যমিকের রেজাল্ট যেদিন প্রকাশিত হবে তার এক দুদিন আগেই আমরা Samrat exclusive semester one class ইলেভেনের বই প্রকাশ করে দেব। কেমন? আজকের ভিডিওটা যদি তথ্যবহুল মনে হয় বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, তোমার মতামত জানিও। Samrat Exclusive অ্যাপ যারা ডাউনলোড করেছো তোমাদের অভিজ্ঞতার কথা আমাকে লিখে জানিও। আমি আজকেই সকালের দিকে তোমাদের ক্লাস ইলেভেন ফার্স্ট সেমিস্টারের পুঁইমাচা গল্পটা এই ইউটিউবে পড়িয়েছি। ওই ভিডিও শেষ অংশে আলাদা একটি ভিডিও যোগ করে আমি দেখিয়ে দিয়েছি কেমন ভাবে তোমরা অ্যাপ ব্যবহার করবে। যাদের অ্যাপ ব্যবহার করতে অসুবিধে হচ্ছে তোমরা ভিডিওর ওই লাস্ট অংশটা দেখে নিও। সবাই ভালো থেকো, সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা।